কত?
মানে একশো পঁয়ত্রিশ টাকা রেট।
শুধু একশো পঁয়ত্রিশ।
হুম, অনেক সুন্দর মাল, ষোলোশো টাকা ডর্জন।
দেখেন কি সুন্দর, ষোলোশো টাকা ডজন। ঠিক আছে, হুম হুম ঠিক আছে।
মিম বিশাল থেকে নিয়ে যাবেন ষোলোশো টাকা ডর্জন।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
হুম,
দেখেন কত সুন্দর জুতা, দেখেন দুশো পঞ্চাশ টাকা।
পুরো চাইনা মালের মতো করছে।
হুম হুম একদম। কত এটা?
এটা এটা দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। সুনামগঞ্জ থেকে আসছেন, ভিডিও দেখেন, কেমন লাগে ভিডিও বলেন?
হ্যাঁ, খুব ভালো।
ভিডিওর সাথে মিলে, কথায় মিলে, মানে সবকিছু মিলে, বাজারের ইয়া মিলে তো? বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি মীম বিশাল ফুটওয়্যার। আমরা আজকে আপনাদেরকে দেখাবো হবিকুল ভাইয়ের জুতা দেখাবো, পাশাপাশি আমরা আলোচনা করব কি টাইপের জুতা। এখন তো শীতের প্রায় মোটামুটি শুরু হয়ে গেছে না, এখন কি একটু দাম বাড়ছে জুতার?
হ্যাঁ হ্যাঁ, আমি আগেই বলেছিলাম যে দাম কিন্তু বেড়ে যাবে।
কতটুক বাড়ছে? মনে করেন যে ডজনের মোটা
যাদের টাকা আছে তারা তাড়াতাড়ি চলে আসেন ভৈরব, এখন সস্তা আছে কিন্তু একটু বেড়ে গেছে,
কেমন বাড়ছে? ডজনে একশো দেড়শো, এক দেড়শো টাকা বাড়ছে না?
এক দেড়শো টাকা বেড়ে গেছে। জি জি, আরো বাড়বে যখন শীতের পরিস্থিতি পরিস্থিতি দেখে মালের পরিস্থিতি বাড়বে।
এটা আরো বাড়বে, শীতটা পড়লে আরো বাড়বে। হুম জি
এখন মানে মনে করেন আজকে দুই দিন আবার একটু গরম, গরম দিকে মালটা একটু দাম কম।
জি। আপনার হাতেরটা কত আছে এখন? ইয়া ডজন একশো পঁচিশ জোড়া, জোড়া একশো পঁচিশ।
বর্তমান রেট একশো পঁচিশ টাকা জোড়া।
জুতাটা দেখেন না, একশো পঁচিশ টাকা।
অনেক সুন্দর।
ভালো না? এমনি ইয়াটা তো ভালো না, মজবুত এবং ভারী।
জি হ্যাঁ, অনেক মজবুত। এটা দেড়শো টাকা হইব।
দেড়শো টাকা হয়ে যাবে না, এখন একশো পঁচিশ টাকা আছে।
জি, একশো পঁচিশ টাকা আছে, পরবর্তী সময় দেড়শো টাকা হইতে পারে।
আচ্ছা, কালার দুইটা হবে, দুইটা হবে না?
এটা কালার দুইটা। জি জি, অনেক ভালো,
আচ্ছা, শোলটা ভালো, শোলটা ভালো না? আচ্ছা, এটার কি আরো সাইজ আছে?
অনেক সাইজ আছে, ছয় নয় আছে, বড় আছে।
কি কি সাইজ আছে? ছয় নয় সাইজটার দামটা কত?
এই যে আরেকটা মাল আছে দেখেন, এগুলি এখন বর্তমানে হিট করব মাত্র একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ, বর্তমান অনেক সুন্দর।
জি, এটা কত? এটা কত? একশো পঁচিশ টাকা। শোলটা দেখে, হ্যাঁ একশো পঁচিশ টাকা। কালার দুইটা, নেভি ব্লু,
আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটার কথা বলে দেন।
মিম স্মার্ট স্যান্ডেল।
হ্যাঁ, অবশ্যই যারা মিম স্মার্ট স্যান্ডেল, আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, মিম স্মার্ট স্যান্ডেল, প্রতিদিন ভিডিও পাবেন।
আচ্ছা, এটা আমি আমি দিয়ে দিব না, ওই যে আগের মতো লিখে দিব না। হ্যাঁ জি ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, এটা একশো পঁচিশ জোড়া না?
একশো পঁচিশ। জি,
আচ্ছা, আর
এটা মাত্র তেরোশো পঞ্চাশ, একশো পনেরো টাকার উপরে পড়ে মনে হয় না, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ডজন।
তেরোশো পঞ্চাশ টাকা ডজন, ডজন। আচ্ছা, যাই হোক, তেরোশো পঞ্চাশ টাকা ডজন, তেরোশো পঞ্চাশ টাকা ডজন।
দাম কিন্তু বেড়ে যাবে, একশো পঁচিশ টাকা হইব নিম্নে।
জি, আমি গত শনিবারে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে একটা শনিবারের বাজার বসে আর কি, রাস্তার মধ্যে, আপনাদের ভৈরবের মতো, মঙ্গলবারের মতো।
জি জি জি, রাস্তার মধ্যে আমার এখানে মাল নেই তো,
ভাই রে ভাই, কি কমু আপনারে, মানে আপনারে আমি বুঝতে পারবো না যে আমার মনে হয়েছে সে রাস্তায় বসে সেটা ওই দিন আমার মনে হইতেছে আমি তিন চার ঘন্টা ছিলাম একটা ওই দোকানটার কাছাকাছি বসা ছিলাম।
অনেকেরা মাল নেই, অনেকেরা মাল নেই। আচ্ছা আচ্ছা,
আমার মনে হয় সে সারাদিনে এক লাখ টাকা বেচছে, আর এক লাখ টাকা বেচলে বেচাতে আপনাদের জুতার দামটা তো আমি জানি, সে মনে করেন যে ষাট থেকে সত্তর হাজার টাকা লাভ করছে, এমন অবস্থা, মারাত্মক অবস্থা।
হ্যাঁ, এক লাখ টাকা। হ্যাঁ, জুতা ব্যবসা ব্যবসা লাভ আছে ইনশাল্লাহ, লাভ আছে।
এই জুতাগুলা সে পাঁচশো টাকা দাম চায়,
আড়াইশো কিলো বেচালা, আড়াইশো লাভ না হলে আমি বলি তো সবারই বলি, বিশ হাজার টাকার মাল নিব, তিরিশ হাজার টাকা বেচতে পারবো নিম্নে।
আরে দাম চায় পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখবো?
এবার আবার এই যে এটা আবার বড় সাইজ আছে, বড় নিলে একশো ষোলোশো টাকা ডর্জন, ষোলোশো ষোলোশো টাকা ডর্জন।
জি বলেন দামটা। ষোলোশো টাকা ডজন, ষোলোশো টাকা ডজন, ঠিক আছে।
মিম বিশাল থেকে নিয়ে যাবেন ষোলোশো টাকা ডর্জন।
হুম হুম ঠিক আছে।
এরপরে আবার আরো সাইজ আছে। আজকে একটু কাপড়টাই দেখাইতেছি, হ্যাঁ মাত্র এক হাজার পঞ্চাশ।
হুম, কাপড়টা দেখেন। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা ডজন, এক হাজার পঞ্চাশ ডজন,
জি এক হাজার পঞ্চাশ, দুইটা কালার, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। কালার দুইটা হবে না, একটা নেভি ব্লু, একটা কালো।
এক সাইজ, এক সাইজ। জি জি, এটা হলো পাঁচ দশ, নয়শো, মাত্র নয়শো টাকা।
হুম হুম, নয়শো নয়শো টাকা ডজন, ডজন নয়শো টাকা, দুইটা কালার হবে।
জি দুইটা কালার, নয়শো টাকা, দুইশো।
জি,
এটা হলো জিরো টু, মাত্র হইলো আটশো টাকা।
জিরো টু। এটা কত? আটশো টাকা, আটশো টাকা।
এটা কিন্তু হ্যাঁ দাম বাড়ছে এটির, আটশো টাকা, ছয়শো পঞ্চাশ ছিল।
হুম হুম, বুঝছি। কত ছিল? ও মাই ডেক, আটশো গেছে গা, দেড়শো বেড়ে গেছে গা।
হুম দেড়শো বেড়ে গেছে,
ও মাই ডেক, আপনারা বাড়াইছেন না, বাড়াইছে তো ওই কম মানে হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি।
বাড়াইছে কোম্পানি। ওরা আগে লস দিছে, এখন হয়তো পুঁজিটা পাইতেছে, এখনো তারা লাভ পায় নাই।
হ্যাঁ, লাভ যদি আর একটু বাড়লে পাইতেছে।
এখন বর্তমানে যেটা খরচ হয়েছে এটা পাইতেছে, আর এতদিন যে বেচছে যারা লসে বেচছে, মাত্র একশো টাকা জোড়া।
হ্যাঁ জি, একশো টাকা জোড়া, বারোশো টাকা ডজন, বারোশো টাকা ডজন।
জি অনেক সুন্দর। জি
আচ্ছা, ক্যাশ দেখান। জি, ওই ইয়া লেডিস না, লেডিস পাথরের জুতা, এই একশো পঁচিশ।
জি মাত্র একশো পঁচিশ।
ভারী আছে তো না, মোটা আছে তো?
হুম তাহলে আয় পড়তেছে পাটি, তাহলে আপনি আনিয়ে দিতে পারবেন।
কয়টা কয়টা কালার, কয়টা কালার হবে?
মাত্র একশো পঁচিশ, আপনি তাই না?
দুইটা কালার না, দুইটা কালার, ঠিক আছে।
জি দুইটা কালার, অনেক সুন্দর।
কালো এবং ইয়া গোলাপি, মিষ্টি গোলাপি।
হুম এই যে আরো কয়েকটা কালার আছে।
জি, এটা কত? আপনার হাতেরটা কত?
এটা হলো দুই হাজার টাকা ডজন।
দুই হাজার টাকা ডজন। এটারও কালার দুইটা হবে, তিনটা হবে, তিন চারটা কালার আছে, ঠিক আছে।
হুম তিন চারটে কালার আছে। এই যে দেন কালারটা একবারে দেখাই দিই।
কালো আছে, কালো আছে, গোলাপি আছে, মিষ্টি গোলাপি আছে, হয়তো নেভি ব্লু থাকতে পারে।
এক সাইড আছে একুশশো একশো পঁচাত্তর,
এক চার এটা কত? একশো পঁচাত্তর টাকা।
দুইটা কালার অনেক সুন্দর।
জি, ও এটা সুন্দর আছে। একশো পঁচাত্তর না এটা?
হুম একশো পঞ্চাশ।
এটা কি ছয় নয়?
জি জি জি
একশো পঞ্চাশ, শুধু একশো পঞ্চাশ? My dear god, একশো পঞ্চাশ টাকা,
দুইশো টাকা।
দুশো টাকা। মানে এটা তো টু টু কালার ইয়াটা, শোলটা দুই দুইটা কালার না?
হুম হুম দুইটা কালার
হ্যাঁ, দুশো, দুশো টাকা। জি আচ্ছা,
দুইশো টাকা। জি কি অবস্থা, ভালো আছেন?
দুইশো টাকা।
দুইশো টাকা,
জি পাইছি, এটা পাইছি দুশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ, এখানে অনেক জুতা আছে, অনেক জুতা আছে।
এই যে দেখেন এক হাজার টাকা, অনেক সুন্দর জুতা।
এক হাজার টাকা না?
হুম
এক হাজার টাকা ডজন না?
হুম
ডজন এক হাজার টাকা। এটা থাম্বনেইল এটি দিব, এক হাজার টাকা ডজন।
এই যে এদিকে দেখেন
ঠিক আছে, ঠিক আছে, এক হাজার টাকা ডজন, এটা দিব থাম্বনেইলে। এটা কত?
একশো পঞ্চাশ, বর্তমানে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। মানে লাইট আছে নিচে, ক্যাপসুল লাইট আছে।
জি আইড আছে। জি কালার আছে
জি, কত এটা? একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। জি এগারোশো পঞ্চাশ, অনেক সুন্দর দুইটা কালার,
এগারোশো পঞ্চাশ। বাহ, সুন্দর জুতাগুলো না, নান্নি মুন্নি জুতা। হ্যাঁ, হুম হুম, অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর না, একদম ফিনিশিংটা অনেক সুন্দর করছে ভাই একটু।
অনেক সুন্দর। হুম এই যে এই যে দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ জি জি ভাই, সুন্দর। হ্যাঁ, এটা কত?
তিরাশি টাকা, তিরাশি।
তিরাশি টাকা। দেখেন সুন্দর জুতা দেখাই দিই একটু। হ্যাঁ, জি ভাই। ও মা,
মাত্র একশো একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
হুম,
এই যে একশো পাঁচ টাকা জুতা, একশো পাঁচ। কত? বুট জুতা, এটা একশো পাঁচই বুট জুতা একশো পাঁচ টাকা।
একশো একশো পাঁচ, একশো পাঁচ। অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি আচ্ছা, সুন্দর। তারপর কোনটা দেখবো? তার আর পর নেই। হুম, ফাইন। কত?
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর।
জি জি, একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর না? কি সুন্দর জুতা না?
জি, অনেক সুন্দর।
হ্যাঁ, স্কুল পাতলা জুতা একশো পঁচাত্তর টাকা জুতা। হ্যাঁ, জোড়া
দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
হুম,
দেখেন কত সুন্দর জুতা, দেখেন দুশো পঞ্চাশ টাকা।
পুরো চাইনা মালের মতো পড়ছে।
হুম হুম একদম। কত এটা?
এটা এটা দুইশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ। দেখো তো
দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। এটা খুলে দেন একটু অনেক কষ্ট করে। দুশো পঞ্চাশ জ্বালান খুললে আবার ও লাগাইলেছেন, লাগানো থাক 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 থাক।
এটা লাগানো, এটা দাম মনে করেন বাড়তেও পারে কমতেও পারে, এটা কোনো শিওর নাই আপাতত।
ওকে, দুশো পঞ্চাশ। হ্যাঁ ঠিক আছে, আপাতত দুশো পঞ্চাশ আছে।
হুম
হুম
হুম,
হুম কত?
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। কালার দুইটা
এটা দাম কমা ছিল, এখন দাম বাইরে গেছে, ঠিক আছে।
বেড়ে গেছে।
এটা অনেক দিন করতে পারবে।
এখন হচ্ছে মানে যা হয়েছে হয়েছে, মানে ভবিষ্যতেরটা কোন আরো বাড়তে পারে, আরো বাড়তে পারে, কমবে না।
বর্তমানে একশো পঁচাত্তর বাড়তে পারে কিন্তু কমবে না। সামনে আরো সিজন আছে তো, কারণ রমজান কাছাকাছি,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ, শীত তো পরে নাই।
শীত পরে নাই, রমজান আছে সামনে ইনশাল্লাহ।
হ্যাঁ, একশো পঁচাত্তর না?
জি, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। হ্যাঁ, শোল ভালো।
আমরা এখন থেকে রমজানের প্রস্তুতি নিয়ে রাখবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
উপর হাফসু সব দেয়।
অনেক ই আছে
এই যে দেখেন, এখন এখন দেন কত ডিমান্ড।
এগুলা, এগুলো ইয়া পাম্প, পাম্প শু
এই যে বর্তমানে একশো পঁয়ত্রিশ টাকা রেট।
কত? শুধু একশো পঁয়ত্রিশ।
হুম, অনেক সুন্দর মাল, হেভি একটা মাল।
দেখেন কি সুন্দর, একশো পঁয়ত্রিশ না?
জি দেখেন, আমার এখানে মাল নিলে অনেক সস্তা নিতে পারবো।
একশো পঁয়ত্রিশ টাকা। ফালাই সেটা ছয় মাস পড়তে পারবেন। ছয় মাস পড়তে পারলে তো পয়সা উসুল।
হুম,
একশো পঁয়ত্রিশ টাকা কিনা নিব নিয়ে সেটা হয়তো এটা দুশো টাকা বেচবো,
দুইশো বা তিনশো টাকা বেচলো, আড়াইশো বেচবো ধরেন, ওই করে খরচ আছে না।
মানে চার পাঁচশো টাকা না। তা তো Jubaer Tapos vlogs.
জি
ও তাপস পোলা, আমি আপনার ভিডিও দেখে ঘুরে ভাই।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, কোথায় আপনার বাড়ি? কোথায়? এদিকে আসেন, সামনে আসেন, আর একটু সামনে আসেন।
আইন ভিতরে আইন।
কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি সুনামগঞ্জ।
সুনামগঞ্জ থেকে আসছেন? ভিডিও দেখেন, কেমন লাগে ভিডিও বলেন?
হ্যাঁ, খুব ভালো।
ভিডিওর সাথে মিলে, কথায় মিলে, মানে সবকিছু মিলে, বাজারের ইয়া মিলে তো, বুঝছেন তো? যে একটা যা আছে না, যে ভিডিওতে একরকম শুনছি, বাজারে আসছে এসে দেখি যে ও আকাশ পাতাল ডিফারেন্স, এমন কিছু না তো ইনশাল্লাহ। হ্যাঁ, আর ভৈরবের মানুষও ভালো, ব্যবসায়ী মানুষ, বুঝছেন না? ভৈরবে যা যেখান থেকে জুতা নিবেন, এই যে এত বড় বড় একটা এখানে একটা মার্কেট আছে, ওইদিকে বড় বড় মার্কেট আছে, যেখান থেকে নেন এরা ব্যবসায়ী। হ্যাঁ, এইখানে আছে না যে আপনার সাথে একটা প্রতারণা করবে, আপনার কাছে মালটা একরকম করলো আর রকম দিবে, এরকম কিছুই হবে না ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো ব্যবসা করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর ওনারাও ভালো, মানে ওনারা মানে এর জন্য জুতার জগতে ওনারা কম দামি জুতা বিক্রি করেন, মানে একদম বাজারের সবচেয়ে কম দামি যে জুতাগুলো ওনাদের কাছে পাবেন, বুঝছেন? যত জুতা আছে এগুলি পাবেন।
ঠিক আছে।
একশো পঞ্চাশ।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান।
মতিউর রহমান ভাই, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, জুতা নেই আমার এখান থেকে।
হ্যাঁ, এটা কত?
এই যে একশো পঞ্চাশ, দুইটা কালার আছে, এই যে
একশো পঞ্চাশ। হ্যাঁ, আপনি দেখেন একশো। হ্যাঁ, আমরা ইয়া না মানে কথা বোঝানোর জন্য বলতেছি যে এই জুতাগুলা ব্রাউনের বাজারে ফুটপাতে বিক্রি করে আড়াইশো তিনশো টাকা দাম চায়।
আড়াইশো তিনশো তিনশো।
হ্যাঁ, তাহলে একশো পঞ্চাশ টাকা কিনছে, যদি দুশো টাকা বেচে ওনার তো অনেক লাভ, অনেক লাভ না?
হুম,
মানে একটা দিনের হয়তো ব্যবসা, কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাভ করতে পারে, আরো বেশি বেচে। হুম, হ্যাঁ বেচতে, হ্যাঁ খরচ আছে,
বেশি তো বেচতে হবে, কারণ খরচ আছে তো।
খরচ আছে, রুম ভাড়া, যাতায়াত খরচ সব একশো পঁয়ত্রিশ।
খরচ আছে। হ্যাঁ, দেখেন কত সুন্দর জুতা, কত এটা? একশো পঁয়ত্রিশ। দেখেন তো কত সুন্দর জুতা।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা খরচ গিয়ে গিয়ে ধরেন না দুইশো দেড়শো পড়লো
এক এক একশো সিগারেটের দাম বিশ টাকা, মানে একশো পঁয়ত্রিশ টাকা এক জোড়া জুতার দাম, চিন্তা করতে পারছেন?
জুতার দাম। হুম, এমনি একটু সব কালেকশন আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ শিওর, অনেক আছে, সব টাইপের জুতা আছে, সব টাইপের জুতা আছে, সব সিজনের জুতা আছে ওনার কাছে।
এগুলা হিটে ওইটার মধ্যে গিয়ে ওইটার মধ্যে গিয়ে একটু
আচ্ছা ভাই, আমি নমাজ ফিরে
আমাদের মতিউর রহমান ভাই সুনামগঞ্জ থেকে। সুনামগঞ্জ কোথায় আপনার ঠিকানা?
কিছু লোন দু একটা মাল লোন।
সুনামগঞ্জ পাতারিয়া বাজার, বিনাই রোডে পড়ছে।
পাথারিয়া বাজার। আচ্ছা আচ্ছা,
এটা শান্তিগঞ্জ থানা,
হ্যাঁ হ্যাঁ, ওহো, এটা
আচ্ছা, শান্তিগঞ্জ থানা।
এম এ মান্নানের এলাকা।
লইতেছি। শেষ শেষ এলাকা শেষ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আগে ছিল যে, এখন সাবেক, সাবেক, হ্যাঁ সাবেক।
হ্যাঁ, সাবেক।
ঠিক আছে, thank you very much. নামাজ পড়তে যান, জি দোয়া রাখেন আমাদের জন্য। হ্যাঁ, আমরা আমরা আপনাদেরকে দেখালাম মিম বিশাল ফুটওয়্যার, আর ওনার একটা ইউটিউব চ্যানেল আছে মিম স্মার্ট চ্যানেল।
নিতেন না কিছু নেবেন নি?
আপনারা মিম স্মার্ট চ্যানেল যদি চ্যানেলটিতে ভিজিট করেন রেগুলার ভিডিও দেখতে পারবেন, প্রত্যেক দিনের আপডেট থাকবে, প্রতিদিনের আপডেট থাকবে।
জি জি, প্রতি প্রতিদিন প্রতিদিনই সরি প্রতিদিন
এবং উনি সবচেয়ে কম দামি জুতা উনি বিক্রি করেন। ভৈরবের মধ্যে যদি সবচেয়ে সাশ্রয়ী দামের জুতা যদি চিন্তা করেন, ওনার কাছে প্রচুর জুতা আছে, প্রচুর
আমরা কম দামে বেশি বেশি। ওই বাইরে একটু ধরে দেন, ওই বাইরে জুতা দেন আমরা।
প্রচুর। আপনি দেন না?
আইন আইন সামনে আইন।
আচ্ছা আচ্ছা, আপনি বানান, এই বিক্রি করেন, হ্যাঁ কারখানা থেকে আনেন।
এখানে
আচ্ছা, যেখান থেকে বানায় এদেরকে বলবেন সবচেয়ে ভালো জুতা দেওয়ার জন্য, যে দাম দামটা যেমনই রাখো যাতে জুতার কোয়ালিটিটা যাতে ভালো হয়।
এই লোকের কত থাকদাটা? এই লোকের থাকদাটা কত? এই লোকের কত থাকদাটা
অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
দিতেছে ভাই, দিতেছে।
জি আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ইয়া হবিকুল ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।
জি,
আপনি কথা কইেন না, আপনার কথা বলে রেকর্ড হবে।
ওইটা ওইটা ওই দুই টাকা।
আমাদের এই দোকানটাতেও সেম কোয়ালিটির জুতাই আছে, তারপরে তবুও এখানে একদম জেন্টসের বেশি বেশি জুতা আছে।
উপরে দেখান, উপরে দেখান। কত? হ্যাঁ কত?
এখানে এই টাইপের এই জুতাগুলো জেন্টস জুতা, তারপরে এখানে জেন্টসের জুতা আছে, তারপরে এখানে লেডিস জুতা আছে।
আমি ক্লিয়ার ধরাই দিই, আপনারাও একটা স্মৃতি হিসেবে রেখে দিলাম।
হুম, ওনার কাছে প্রচুর জুতা আছে। আপনারা ওনার যে কালেকশন আছে সেখান থেকে যদি জুতা কালেক্ট করেন আপনারা অনেক ভালো ব্যবসা করতে পারবেন। সেটাই সব সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, যে ভালো ব্যবসা করতে পারবেন।
আরে কে দিবে ব্যাংকে তুলতে লাগবো দেখতেছি।
ওনার কাছে জুতার যে, হবিকুল ভাই এই জুতার দাম কত?
ভাই দিতেছি রে। হ্যাঁ, এটা আপনার একটু বেশি, দুইশো টাকা ধরে দেন। এটা ছয় নি, বড় বড় দুইশো দুইশো টাকা।
বড় দুশো টাকা না?
জি,
দুশো টাকা জোড়া এটা।
ও হতে গিয়ে আনতে দেয়া যদি ঘুরাই ঘুরে একটু দেখাই দিন।
তো ঠিক আছে হবিকুল ভাই, ভালো থাকেন, দেখেছি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে।